আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের হালিম রান্না করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি ডাল, 4-5 রকমের ডাল, ছোলার ডাল, বুটের ডাল, মুসুরির ডাল, মুগের ডাল, মুসুরির ডাল, ছোলার ডাল, বুটের ডাল, খেসারির ডাল, আর নিয়ে নিয়েছি 2 মুঠ পরিমাণে পোলাওয়ার চাল। আমি এখানে ডাল 4 মুঠ করে নিয়েছি আর চাল 2 মুঠ নিয়েছি। আমি হাতে করেই নিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিলাম। এই দেখেন বন্ধুরা, ব্লেন্ড করে নিয়েছি। এইভাবে একটু একটু ছাবা ছাবা করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি আগের দিন এটা ব্লেন্ড করেছি, এখন আমি ভিজিয়ে রাখবো রাত্রে, পরের দিন রান্না করব। দেখেন বন্ধুরা, ভিজিয়ে রাখলাম, পরের দিন আমি রান্না করব। এবার এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস। দেখেন বন্ধুরা, হালিমে বেশি মাংস লাগে না, আমি এটা খাসির মাংস দিয়ে রান্না করলে ভালো হয়। যেহেতু আমার মেয়ে খাসির মাংস খায় না, তাই আমি নিয়ে নিয়েছি গরুর মাংস। এবার একটা হাঁড়িতে সাদা তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, হালকা জাফরানের কালার দিয়ে আমি পেঁয়াজটাকে বেস্তা করে নিয়েছি। দেখেন বন্ধুরা, এবার বেস্তাটাকে আমি তুলে নিচ্ছি। বেস্তাটাকে আমি একটা থালায় তুলে নিলাম। নিয়ে আর যেটুকু আছে এর ভিতর দিয়ে দিলাম সেই মাংসটা, হালিমের মাংসটা দিয়ে দিচ্ছি। সব কিছুর মাংস দিয়েই হালিম রান্না করা যায় যদিও, কিন্তু খাসির মাংস দিয়ে হালিমটা বেশি সুন্দর হয়। আমার মেয়ে খায় না বিধায় আমি গরুর মাংস দিয়ে রান্না করছি। দেখেন বন্ধুরা, হাঁড়িতে নিয়ে নিয়েছি সেই মাংসটা। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা।
ইরাক বললো না বাত মাখলে ওই ওর সাথে।
দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। এবার দিয়ে দেব জিরে বাটা। আমি বেশি বেশি করে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণে জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখেন বন্ধুরা, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, চার ভাগ করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি মশলা কষানোর জন্য। এবার দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ি, শুকনো ঝালের গুঁড়ি 2 টেবিল চামচ পরিমাণে, 2 চা চামচ পরিমাণে, কারণ ঝালটা যে যেমন খাবেন সে তেমনই দেবেন। তারপরে দিয়ে দিলাম, যেহেতু আমি কম খাই ঝাল তাই কম দিয়েছি, হলুদের গুঁড়ি পরিমাণ মতো। তারপর দিলাম স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি। ধনিয়ার গুঁড়ি দিয়েছি 2 চা চামচ পরিমাণে। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখেন অনেক মশলা দেখা যাচ্ছে, কারণ এর ভিতরে আমি ডাল দেব। বন্ধুরা, ভালো করে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব সেদ্ধ করার জন্য, যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। দিয়ে দিলাম প্রেশার কুকারে। এবার হাঁড়িটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি মুখটা আটকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এখন বন্ধুরা, আমার মাংসটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে আমি ডালটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি, যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ব্লেন্ড করে, সেটা দিয়ে দিলাম হাঁড়িতে। দিয়ে আমি এটাকে ভালো করে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত ডালটা ভালোভাবে ফুটে যায় বা সিদ্ধ হয় ততক্ষণ আমি এটাকে জাল করব।
আরও কিছু পানি দিয়ে দিচ্ছি, কারণ অল্প পানিতে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, অথচ ভালো করে সেদ্ধ হবে না বা ফুটবে না, তার জন্য আমি দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর ভিতর আমি হলুদ লবণ কিছুই দেয়নি, দেব। মাংসের ভিতর দিয়েছি, একটু লবণটা দিয়ে দিলাম যাতে ঠিকমতো লবণ হয়। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি জাল করে নিলাম। এবার হয়ে গেছে, দেখেন বন্ধুরা হয়ে গেছে। এবার এর ভিতর মাংসটা ঢেলে দিলাম। এই মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছি, ঢেলে দিয়ে এবার আমি ভালো করে জাল করে নেব। যতক্ষণ প্রয়োজন হয় আমি জাল করব, অতক্ষণ ঘন একটা ভাব না আসে। আর ডালগুলো, ডাল বা চাল যা যা আমি দিয়েছি সব ভালো করে সেদ্ধ হয়ে ফুটে যাবে সেই পর্যন্ত, আর ঘন হয়ে যাবে সেই পর্যন্ত আমি জাল করব। দেখেন বন্ধুরা, আমার ডাল চালটা ফুটছে। আমি এর ভিতর 2 মুঠ চালও ব্লেন্ড করে দিয়েছি। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি, ডাল আর 5 রকমের ডাল দিয়েছি, চাল দিয়েছি। দেখেন বন্ধুরা কেমন ঘন হয়েছে দেখেন। আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তারপরেও আমি আরও একটু জাল করে নিচ্ছি। দেখুন আমার হালিমটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, খুবই টেস্টি। দেখেন বন্ধুরা হয়ে গেছে। আজ এই পর্যন্তই। না, আমি নামিয়ে পরিবেশন করে নেব। দেখেন বন্ধুরা নামিয়ে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। আজ এই।